জাল না তো, মধু, মধু।
সুমন মামা আবার দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, আমি ঘি মরিচ কাটতেছি, সুমন মামা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। আর
কান দিয়ে বাতাস বেরোয়।
এখানে আধা কেজি মুড়ি, মুড়িগুলা দিয়ে এখন আমরা মিক্স। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আজকে মুড়ির পার্টি দেবো মামু ভাগিনারা সবাই মিলে, তো এই জন্য চলে আসলাম চান্দিনা। চান্দিনাতে বোট, মুড়ি, পেঁয়াজু, আলুর চপ, পাকুড়া টাকুড়া সব নিয়ে চলে গেলাম দোকানে। এসে দোকান থেকে টমেটো, শসা, লেবু, পেঁয়াজ, ঘি মরিচ, তারপর আদা, গাজর, তো এখানে আমরা অনেক কিছু ব্যবস্থা করে ফেললাম। তো করে এখন সবাই দোয়াদুয়ি করতেছি। এখানে শাহিন মামা আদা ছুলতেছে। তো এখানে শাহিন মামা রসুন কাটতেছে। তো রসুন কাটতে খুব দেরি হইতেছে, এই জন্য আমি নিয়ে নিলাম হাতে। তো আমি রসুন কেটে ফেললাম। তো রসুনটা কেটে এখন কাটবো আদা। তো আদা কাটতেছি এখন আমি। আদা শেষ করে এখন কাটবো আবার পেঁয়াজ। পেঁয়াজ কাটা শেষ করে এখন কাটবো আবার লেবু। তো আমি লেবুটা কাটতেছি অনেক কুচি কুচি করে। তো লেবু কাটা শেষ করে এখন কাটবো টমেটো। তো টমেটো কাটতেছি এখন কুচি কুচি করে। টমেটো কাটার পরে এখন কাটবো আবার শসা। শসাগুলো কাটতেছি অনেক সুন্দর করে। তো শসা কাটার মাঝখানে দেখি মরণ ভাই আবার তাকায় তাকায় হাসি পারতেছে। তো এরপরে শসা কাটা শেষ, এখন কাটতেছি গাজর। গাজরের কাটার পরে এখন কাটবো আবার ঘি মরিচ। দেখুন, এখানে 8 থেকে 10টা ঘি মরিচ কাটবো। তো দেখেন, অনেকগুলা ঘি মরিচ হয়েছে কাটার পরে। তো এখানে সুমন মামা আবার দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, আমি ঘি মরিচ কাটতেছি, সুমন মামা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। আর তো আমরা সবাই মিলে অনেক মজা করতেছি আর কাজ করতেছি। তো এখানে আবার শাহিন মামা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, শাহিন মামায়, মলন ভাই। তো এটা শাহিন মামার দোকান, শামীম পান বিতান অ্যান্ড টেলিকম। তো শাহিন মামার দোকানের সামনে আমরা এই পার্টির আয়োজন করে ফেললাম। তো এখন আবার গাজরটা কুচি কুচি করতেছি, কারণ গাজর কাটা যায় না। তো গাজর কাটার পরে কাটলাম আবার পুদিনা পাতা, পুদিনা পাতার পরে কাটতেছি এখন ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাগুলো কাটার পরে এখন আমি এখন আমার হাতটা অনেক জ্বলতেছে, তো এই জন্য হাতটা ধুয়ে ফেলবো। তো শাহিন মামা এখন এটা মিক্স করবে। তো এখানে আবার নিয়ে নিয়েছি একটা মদিনা সরিষার তেল, একটা রুচি চানাচুর। তো এগুলো সব মিক্স করতেছে শাহিন মামা। তো ছুরি দিয়ে মিক্স করার পরে এখন হাতে সুন্দর করে আবার ডলে মিক্স করতেছে। তো এর মধ্যে আবার আমাদের চপ, পেঁয়াজু, পাগুড়া, বোট এগুলা ভাঙতেছে, ভাঙ্গা সব কিছু মিক্স করতেছে। তো এখানে আবার আমি একটু মোবাইল নিয়ে মজা করতেছি। তো চানাচুরটা ভেঙে দিয়ে দিল। তো দিয়ে এখন সবগুলো একসাথে মিক্স করে ফেললো। তো মিক্স করার পরে এখন দেওয়ার পালা সরিষা তেল। তো সরিষা তেল দিতেছে সুমন মামা। তো আমি বলতেছি পুরাটাই দিয়ে দাও। তারপর পুরাটা সরিষা তেল দেওয়ার পরে এখানে আধা কেজি মুড়ি, মুড়িগুলা দিয়ে এখন আমরা মিক্স করব। দেওয়ার পরে দুইটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন সবার খাওয়ার পালা। দেখুন সবাই খাইতেছে। তো যার যার মতো সবাই অনেকে খাইতেছে। সবার খানার পরে অনুভূতি জানবো, এরকম ঝাল ছিল। তো এখানে আবার আমি ক্যামেরা নিয়ে একটু মজা করতেছি, কারণ অনেক ঝাল হইছে।
তো জাল হয়েছে, তো অনেক মজা হয়েছে। তো এখানে জাহিদ ভাই খাইতেছে, শামিন মামা, সুমন মামা, মলন ভাই, তারপর মামুন ভাই, আলামিন কাকা। তো শাহিন মামার ব্যাংকের আরও 4-5 জন ম্যানেজার ছিল এখানে। জাল হলেও মুড়িটা অনেক মজার হয়েছিল। তো এখন জানবো তাদের অনুভূতি কি।
মহিষ পাইছে না কাকু?
খাইছে না, আমরা তাই
ধরে বলছে।
জাল আছে নি মামা? জাল আছে নি?
না না,
জাল নাই।
জানলা দা মধু মধু।
মামু জাল আছে নি? জাল হয়েছে না?
একবার কম।
নো ভাই, জাল আছে না? মারাত্মক।
কান দিয়ে বাতাস বেরোচ্ছে, কান দিয়ে বাতাস বেরোচ্ছে।
হ্যাঁ। গান।
দেখুন জালে তাদের অবস্থা কি। আরেকজন তো মাথায় হাত দিয়ে নিচে বসে রয়েছে। আর শাহিন মামার দেখেন গামে সামে অবস্থা পুরাই খারাপ। তো লাস্ট পর্যন্ত তাদেরকে টমেটো খাওয়াইতাছি। তো সুমন মামায় সবাইকে টমেটো কেটে দিল। আর এখানে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার ফেসবুক পেজটা সবাই ফলো করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।